আজকে শিবরাত্রি, শিব পুজো শুরু হয়ে গেছে, শিবের পুজো শুরু হয়ে গেছে। আমাদের ব্রাহ্মণ বসেছেন, পুজো করতে শুরু করে দিয়েছেন। উনি ওনাকে সব আমরা তৈরি করে দিয়েছি, সব যা যা লাগবে ওনার হাতের কাছে দিয়েছি। তবুও উনি দেখতে পাইন পাননি, সেজন্য এটা ওটা চাইছে। আমরা সবাই সহযোগিতা করছি, ওনাকে হাতের কাছে এনে সব কিছু দিচ্ছি। সুন্দর পুজো করছেন ওনারা। আমরাও সব পাড়া পাড়ার সব মহিলারা, মেয়েরা, বাচ্চারা সব এসে বসেছি, পুজোর এনজয় করছি, ভক্তির সঙ্গে এনজয় করছি, এমনি এমনি না, বাস আরাম করে সবাই বসে পুজো দেখছি, যে যার মধ্যে একটু কথাও বলছে, খুব ভালো লাগছে। অনেক রাত্রির হয়েছে, বারোটার সময় পুজো শুরু হয়েছে। ভীষণ ভালো লাগছে, যেন একটা নতুন কিছু লাগছে। অনেক দিন পরে এরকম একটা পরিবেশে বসেছি, ভীষণ ভালো লাগছে। সেই ছোটোবেলা আমরা রাত জেগে পুজো করতাম, তারপরে তো আমি উত্তরপ্রদেশে চলে যাওয়ার পরে তো এইসব বন্ধই হয়ে গেছিলো। আবার আসার পরে এই প্রথমবার সেই পুরানো সময়ের মতন আবার আমরা রাত্রির জেগে পুজো করছি, সবাই একসঙ্গে বসেছি, গল্প করছি, এটা ওটা সবাই ছোট ছোট জিনিস কিনে আনছে, খা সেটাও খাচ্ছি, এনজয় করছি, বিভিন্ন রকম এনজয় করছি। সবাইকে সবার সঙ্গে অনেক অপরিচিত ছিল তাদের সাথেও মিশছি, কথা বলছি, পরিচিত হচ্ছে, যেন ভীষণ ভালো লাগছে। মনে হচ্ছে যেন সত্যি বাংলাতে ফিরে এসেছি আর সেই এনজয় করছি, ভীষণ ভালো লাগছে। আপনারাও এনজয় করুন, সাবস্ক্রাইব করুন। Thank.